Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি বাসি কাজকর্ম সেরে। তোমরা সবাই সাথে থাকো, আমার ভিডিওটা দেখবে। এখন আমি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, তোমরা সবাই সাথে থাকো। হ্যাঁ, কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেশে বিদেশে সবাই যে যেখানেই থাকো কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই দেখো, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। দেখতে পাচ্ছি রান্নাঘরে জানলা। এটা আমার সকাল সকাল মুগ ডাল ভাজাটা দেখাতে পারলাম না। এই যে মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দিয়েছি, এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হুম, এই দেখো কাঁচা ডালটা ফুটে গেছে। ডালটাকে এখন এই পাত্রে নামিয়ে নেবো। এদিকে তাওয়া বসিয়ে নিয়েছি, আমি রুটি করবো, বুঝতে পেরেছো তো? একটু তাওয়া বসিয়ে নিয়েছি, একটু রুটি করবো। ফুল মুগ ডালটা এখন আমি ফুলকপি দিয়ে মুগের ডাল করবো একটু ঘি দিয়ে। আর এদিকে আমার চিংড়ি মাছ, কুচো চিংড়ি নিয়েছি, এখানে মাছের তেল নিয়েছি। এগুলো দিয়ে একটু বড়া ভাজবো। সব কীভাবে ভাজবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এখন ডালে আমি আন্দাজ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার ডালটা নামিয়ে নেব, নেড়ে এবার ডালটাকে একটু নামিয়ে নিচ্ছি। কালারটা দেখছো, ডালটা ফুটবো হোক, তারপর কালারটা দেখবে, ঠিক আছে। জিরাটা ভেজে নিয়েছি, জিরাটা এখন এই দেখো তাওয়াটা জিরাটা ভেজে নিয়েছি, এই জিরাটা এখন এর মধ্যে তুলে দিলাম। হুম, আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। দেখো তেলের মধ্যে আমি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। হুম, হ্যাঁ, ফুলকপি আলুটা ভেজে নেবো এখন ভালো করে ভেজে দিয়ে। দেখো নুন হলুদ দিয়ে দিচ্ছি, দেখো নুন দিয়ে দিলাম,
দেখাইছা আর মাঝে করি না
হলুদ দিয়ে দিচ্ছি। সিমে হইতে থাকুক, আস্তে আস্তে সিমে হোক। ভেজে নিয়েছি ভালো ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আলু না, সরি, এর মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো এটাকে। মোটামুটি ভাজা হয়ে এসছে, টমেটোটা একটু ভাজা হোক, ঠিক আছে। এদিকে মুগ ডালটা নামিয়ে রেখেছি, এই ডালটা এখন এর মধ্যে ফোড়ন দেবো। এদিকে তাওয়া বসিয়েছি, এই দেখো এদিকে এদিকে তাওয়া বসিয়েছি, এদিকে রুটি করে নিয়েছি। মাকে চা দিয়ে রুটি খাচ্ছে মা, আমার মা চা খাচ্ছে ওই দেখো বসে, রুটি দিয়ে চা। আমিও খাই রুটি দিয়ে চা, বেশ ভালো। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটা একটু হোক, সিমে দিয়ে রাখি ফুটুক। আর এখানে এর মধ্যে আমি দেখো ভাজা জিরাটা গুঁড়া করে নিয়ে এসেছি, এই যে হামাল দিস্তা, এই যে এর মধ্যে। এদিকে রুটি বাজছি দেখো, হাতা আটার হাত সব আটা মাখানো হাতে। এদিকে তাওয়া বাসন, এদিকে এখন রুটি বেলছি দেখো। আমার ডালটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ভাজা জিরাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। আমার মোটামুটি ডালটা আছে কমপ্লিট। এবার ডালটা আমি নামিয়ে দেবো। ডালটা নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে হলুদ দিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। এবার একটু লবণ দিয়ে দেবো, আন্দাজ মতন লবণ দিয়ে নিচ্ছি। দেখো লবণ যে যেরকম খাবে সেরকম দিয়ে নেবে। এদিকে আবার একটু বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, একটু বেকিং পাউডার দিয়ে দেবো, বেশি দেওয়া যাবে না। একটু ভালো করে ওটাকে চটকে মেখে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের গরম গরম ভাতের সঙ্গে বড়া একটু মেখে নিই, এতক্ষণ দেখতে থাকো। পুরোটা যদি দেখি তোমরাও বিরক্ত হয়ে যাবে। একটু ভালো করে মাখছি আমি, ভালো করে মেখে নিই। এই দেখো মাখা হয়ে গেছে। এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম, দেখিয়েছিলাম। তাড়াহুড়োর সময় কি করবে, এই দেখো এখন চিংড়ি মাছের বড়া ছাড়ছি। তাই মাছের তেলটা এখন আর করতে পারবো না, আমি কাজে বেরিয়ে যাবো তো। মাছের তেলটা আবার অন্য সময় করে দেখাবো তোমাদেরকে। সব কেটে রেখেছি, গুছিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, সবই কুচানো আছে। চিংড়ি মাছের ভাজা বড়াগুলো এখন উল্টে দেবো আমি। দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি আমি চিংড়ি মাছের বড়াগুলো উল্টে দিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা পাতা কুচি, ধনে পাতা কুচি, তোমার আদা রসুন পেস্ট একটু দিয়েছি, কিন্তু ওটা দেখাতে পারিনি। আদা রসুন পেস্টও একটু এর মধ্যে দিয়েছি, ওটা আর দেখাতে পারিনি, ভুলে গেছি দেখাতে ওটা। এই দেখো আদা রসুন পেস্টটা এখানে কড়াই আছে আমার। এই দেখো আদা রসুন পেস্টের মধ্যে একটু দিয়েছিলাম, কিন্তু এটা মাখাটা তোমাদেরকে আর দেখাতে পারিনি।
দেখতে পাচ্ছ গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগে, দারুণ লাগে, বুঝেছো? মাছের চিংড়ি মাছের আজকে বড়া। তেলটা আবার বেছে রাখবো, কিন্তু তেলটা আমি তেলের বড়াটা পরে তোমাদেরকে দেখাবো। এটা চিংড়ি মাছের বড়া এখন আর ভাজতে পারবো না, কিন্তু আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে বড়া হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে নেবো। সাথে থাকো সবাই, ভিডিওটা পুরো দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, tata, bye.